Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে মহিলাদের লিঙ্গ নষ্ট করা, অর্থাৎ যেসব মহিলারা খারাপ দুশ্চরিত্রা হয়, পরকীয়া করে, স্বামীর সাথে সহবাস করে না, বা আপনার যদি শত্রু হয়ে থাকে তাহলে তার কিভাবে লিঙ্গ নষ্ট করে ফেলতে পারবেন। মহিলাদের লিঙ্গ নষ্ট করা বলতে এরকম যে তার যৌন ক্ষমতাটা আর থাকবে না, এমনি লিঙ্গ লিঙ্গর জায়গায় থাকবে। আশা করি বুঝতে পারছেন। তো জাস্ট শুধুমাত্র যার সেক্স পাওয়ার যেটা বা সেক্সুয়াল এবিলিটি যেটা, যৌন ক্ষমতাটা নষ্ট হয়ে যাবে চিরজীবনের জন্য। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই নকশাটা আপনাকে লিখতে হবে প্রথমত যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আমার অনুমতি নিয়ে, সেটা সাদা কাগজে লাল কলম দ্বারা লিখতে পারেন। আবার ভোজপত্রের মধ্যে যদি জাফরান কালি দ্বারা লেখেন তাহলে সব থেকে ভালো হয়। নিচে আপনি যার নামে করবেন তার নাম, তার মায়ের নাম এবং তার ঠিকানাটা লিখতে হবে। মহিলার জন্য শুধুমাত্র তো এটা করা যায়, যার জন্য মহিলার নাম, তার মায়ের নাম এবং তার ঠিকানা লিখে সেই নকশাটা যে কোনো খাবারের মধ্যে ভেজাবেন। তবে খাবারটা যেন ভেজানোর পরে যেন সেটা আগুনে পোড়ানো না হয় বা আগুনে বা তরকারি যেন না করা হয় বা রান্না করা না হয়, সোজা কথা আগুনের উপরে যেন না বসানো হয়। তারপর সেই যেই সেটা পানি হতে পারে বা জুস হতে পারে, তো সেটা আপনি জাস্ট তাকে খাইয়ে দিবেন। সে যদি ওই জিনিসটা এক ফোঁটা পরিমাণে যদি খায় তাহলে ওই দিন থেকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তার লিঙ্গ সম্পূর্ণরূপে বসে যাবে, অর্থাৎ মানে অকেজো হয়ে যাবে। সেই লিঙ্গ দ্বারা আর সে কখনো সহবাস করতে পারবে না বা সেই ক্ষমতাটা থাকবে না, হারিয়ে ফেলবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।